তো সামনে পুজো, পুজোতে আপনারা পাতলা ভুরু কিভাবে মোটা করবেন তো সেটি আজকে আমি দেখাবো।
ফ্রেন্ড, আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো ভিডিওটি হচ্ছে যে আইব্রো কিভাবে কালো আর ঘন করবেন ঘরোয়া পদ্ধতিতে। তো চলুন ভিডিওটা দেখা যাক। প্রথমে আমি নারকেল তেল নিয়ে নিয়েছি। এই দেখুন, নারকেল তেলটি আমি চামচ নিয়ে নেব। তো এরপর আমি 1 চামচ অ্যালোভেরা জেল নিয়ে নেব। তো এরপর আমি দুটি মিশ্রণকে একসাথে মিশিয়ে নেবো ভালো করে। তো মেশানোটা আমার হয়ে গেছে। তো এরপর আমি আইব্রোতে এই মিশ্রণটিকে লাগিয়ে দেখাচ্ছি। দেখুন, এইভাবে আপনারা দুটো আইব্রোতে ভালোভাবে লাগিয়ে নেবেন। তো এই দেখুন, এইভাবে লাগিয়ে নেবেন। দেখুন, এইভাবে আপনারা এটাকে লাগিয়ে রাতে শুয়ে পড়বেন। তো এইভাবে লাগানোর পর রাতে শোয়ার পর আপনারা যে যার ফেস ওয়াশ ব্যবহার করেন সেটি সকালে ঘুম থেকে উঠে মুখে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। আপনাদেরকে দেখাবো দ্বিতীয় টিপসটি। এটাতেও কিন্তু আপনাদের প্রথমে 1 চামচ নারকেল তেল লাগবে। এই দেখুন, নারকেল তেল আমি 1 চামচ নিয়ে নিলাম। তো এরপর আমি নেব ভিটামিন ই অয়েল। এটা কিন্তু আপনারা প্রত্যেকটা ওষুধের দোকানেই পেয়ে যাবেন, এটা কিন্তু বেশি একটা দাম নয়। তো এই দেখুন, এটা আমি চামচে নিয়ে নিচ্ছি। তো এই দুটি মিশ্রণ আমি ভালোভাবে একসাথে মিক্সড করে নেব। তো এই দেখুন, আমার মিশ্রণটি হয়ে গেছে। এরপর আমি কিভাবে লাগাবো আপনাদেরকে সেটা দেখাচ্ছি।
তো এটি কিন্তু আগেরটির মতোই এরকমভাবে লাগিয়ে নেবেন। তো এই রাতে শোয়ার আগে করে নেবেন, দিয়ে সকালে পরিষ্কার জল দিয়ে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটি ধুয়ে নেবেন। আপনারা যে যার ফেস ওয়াশ ব্যবহার করেন সেই ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবেন। তো এই দেখুন, এটা কিন্তু আপনাদেরকে কন্টিনিউ 7 দিন করতে হবে। তো 7 দিন করলেই আপনারা বুঝতে পারবেন যে আইব্রোটা কতটা কালো হয়েছে, মোটা হয়েছে এবং ভ্রুটা খুব ঘন হয়েছে।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো যারা নতুন দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যে বেল আইকনটি আছে ওটা ক্লিক করবেন, যাতে আর নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে দুটি টিপসের সাথে।
कभी जो बादल बरसे मैं देखूं तुझे आंखें भर के तू लगे मुझे पहली बारिश।
তো ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ সবাইকে।